আর এই প্রথম হচ্ছে যে যেটা বাংলাদেশের ছবি আয়নাবাজি হয়েছে, দ্বিতীয় হচ্ছে এই জংলি সিনেমার 2 মাস পরে গিয়ে দেখবো যে আমরাও 10 কোটিতে আছি বা 8 কোটিতে আছি, তারাও ওই 8-10 কোটিতে বা 12 কোটিতে থাকবে। অডিয়েন্স এতটুকুই কানেক্ট হচ্ছে, একটা মানুষের ইমোশন নিয়ে খেলা কিন্তু চারটেখানে কথা না। গত শুক্রবার আমরা একটা অ্যানাউন্সমেন্ট দিয়েছিলাম বা আসলে কথায় কথা বলেছিলাম যে আমাদের জংলি সিনেমাটা আমরা এর আগে কী করি যে আমাদের প্রোডাকশনের আগের সিনেমাগুলো বিভিন্ন ভাষায় জানেন আপনারা যে আমরা ডাবিংয়ের রাইটস সেল করি বিভিন্ন কোম্পানির কাছে বাইরের দেশের। আর এই প্রথম হচ্ছে যে যেটা বাংলাদেশের ছবি আয়নাবাজি হয়েছে, দ্বিতীয় হচ্ছে এই জংলি সিনেমার সাউথ ইন্ডিয়ান ইন্ডাস্ট্রি, এটার not dubbing. Dubbing তো আমরা প্রত্যেকটা মুভিতেই করে থাকি, এটা হচ্ছে রিমেক রাইটস তারা আমাদের কাছে চাচ্ছে। সেটার জন্য আপনারা জানেন যে বেশ কিছু আমিও তখন বলেছিলাম প্রসিডিউর আছে, সেটার জন্য আমাদেরকে অলরেডি আমরা I think যে গতকালকে আমরা সাবটাইটেলের কাজটুকু কমপ্লিট করতে পেরেছি এবং সাবটাইটেলের বিভিন্ন ফরম্যাট থাকে, সেইটাই ফরম্যাটটা ওরা আমাদের কাছে চেয়েছে, সেটা আমরা সানডেতেও মেল করবো, ওরা হয়তো বা মানডেতে দেখবে। যারা বের হচ্ছে হল থেকে আপনারা দেখতেছেন যে অডিয়েন্স এতটুকুই কানেক্ট হচ্ছে, একটা মানুষের ইমোশন নিয়ে খেলা কিন্তু চারটেখানে কথা না। একটা মানুষ সে হাসতেছে বা সে কাঁদতেছে, সেটা কিন্তু নিশ্চয়ই সে ওই গল্পের সাথে কানেক্ট হচ্ছে। কানেক্ট না করতে পারলে কিন্তু চোখ থেকে পানি বের করা একটা সাধারণ মানুষের চারটিখানি কথা না। এটা হ্যাটস অফ টু রাহিম ভাই এবং আওয়ার টিম, সবাই মিলে যে এই যে একটা ইমোশনাল গল্প এবং সেটাকে পোর্ট্রেট করা, সেটাকে মেক বিলিভ করা, এবং অনেকে আছে যে হল থেকে মানে আলো জ্বলে গেছে, আমাদের এন্টাইটেল শেষ হয়ে গেছে, তারপরেও সে সিট থেকে উঠতে পারতেছে না। কারণ একটা মানুষ এরকম একটা ধাক্কা খাওয়ার পর আসলে তার স্বাভাবিক হতেও সময় লাগে, কারো 2 মিনিট লাগে, কারো 20 মিনিট লাগে। তো এই যে ব্যাপারটুকু আমি মনে করি যে এটা আমাদের ইন্ডাস্ট্রির জন্য গুডস। আমরা ছোটবেলা থেকে শুনেছি যে চলচ্চিত্র হচ্ছে সমাজের দর্পণ। তো এই যে হল বাড়তেছে, এই যে শো বাড়তেছে, আজকে এখানে আমরা দুটো শো দিয়ে শুরু করেছিলাম, গত ফ্রাইডে 3টা শো ছিল, আজকে দেখেন আপনারা এখানে 4টা শো। তো এই এবং 4টা শো হাউসফুল। এবং আগামীকালকের শো যদি আমি আপনাদেরকে দেখাই, আগামীকালকে, হ্যাঁ আগামীকালকে বসুন্ধরার শো আপনারা দেখেন হাউসফুল, এবং এটা কিন্তু গতকালকে রাত থেকেই। এবং এখন যারা টিকিট কাটতেছেন তারা কিন্তু রবি, সোম, মঙ্গলবারের জন্য টিকিট কাটতেছেন। সে তার এই গল্পের জাদু এবং সিয়াম, বুবলি, দিঘি থেকে শুরু করে শরীর সেলিম ভাই থেকে শুরু করে সবাই এত ভালো অভিনয় করছেন, দর্শককে এত মেক বিলিভ করছে। তো সো আমরা বলবো যে আমরা আমাদের জায়গায় স্যাটিসফাইড। আর বিজনেসের যে জায়গাটা সেটা হচ্ছে আপনি ধরেন আপনার ছবিটা 100 হল পেলো, আপনি 100 হলে যে ব্যবসাটা করলেন, আমি 10টা হলে তার আমারও হাউসফুল, তারও হাউসফুল। তো স্বাভাবিক আমি আমার অনুপাতে আমি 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 সাকসেসফুল। আর আমার যেটা হবে কি 2 বা 3 উইকস পরে যে ওই হলগুলোতে আমিও ঢুকবো, তখন ওইভাবে গিয়ে 1 মাস পরে যখন গিয়ে আমরা কাউন্ট করবো বা 1.5 মাস, একটা ছবির বর্তমানে থিয়েটারের লাইফ টাইম থাকে 2 মান্থস বা হাইয়েস্ট গেলে 3 মান্থস। তো আমাদের এই ছবিটা যখন 2 মান্থস পরে আমরা যখন বক্স অফিস ক্যালকুলেশন করবো, তখন আমরা দেখবো যে আমরাও এখন যে ছবিটার আমরা বলছি যে এটা ১০ কোটি আর আমরা আছি এখন ১.৫ কোটিতে, ২ মাস পরে গিয়ে দেখবো যে আমরাও ১০ কোটিতে আছি বা ৮ কোটিতে আছি, তারাও ওই ৮-১০ কোটিতে বা ১২ কোটিতে থাকবে। কারণ আমাদের তো মুভিটা হল বাড়তেছে, শো বাড়তেছে, so we are making money, we are আমরা এখনও আমাদের বিজনেসটা হচ্ছে। ঈদের ছবিগুলোর ভিতরে আমরাই একমাত্র আমাদের বাংলাদেশের মুক্তির ৩ মাস আগেই, I think জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমরা অ্যানাউন্সমেন্ট করেছিলাম যে আমরা দেশের বাইরে ১৭টি দেশে মুক্তি দিচ্ছি। আর ২৫ তারিখে আমাদের ১১টি দেশে এট এ টাইম মুক্তি পাচ্ছে। ২৫ তারিখে যারা বাংলা ভাষাভাষী আছেন আমাদের দেশের বাইরে, তারা আমাদেরকে নক করছেন। তারা অলরেডি আমরা বলেছি যে ২৫ তারিখে USA, Canada, Australia, New Zealand, Italy, Sweden, এই দেশগুলোতে আমরা মুক্তি দিচ্ছি। অন্যান্য ছবির ক্ষেত্রে যেমন আমরা বলে ফেলতে পারতাম যে না, ইন্ডিয়াতে আমরা ২ মাস পরে বা ২ সপ্তাহ পরে রিলিজ করবো, এই মুভির ক্ষেত্রে আমরা এখনই বলতে পারছি না, যেহেতু আমাদের মুভিটা রিমেক হচ্ছে ওখানে। এই জন্যই বলে যে ঈদের ছবি বা উৎসবের ছবি, এটা তো একটা পার্থক্য থাকবেই। তবে আমি মনে করি যে এবার যে নতুন করে একটা জোয়ার শুরু হলো, নতুন করে আরও আমাদেরকে দেখে আরও ইনভেস্টর আসতেছে, আরও নতুন নতুন মুভি বানাবে, তখন সবাই তো নিশ্চয়ই ঈদের জন্য বানাবে না, তখন ইচ্ছারাও অনেক ছবি আসবে আমি মনে করি।